নমস্কার বন্ধুরা, আমার Haloom huloom চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, যেটা কিনা শীতকালে সবার ঘরেই মোটামুটি অ্যাভেলেবেল। সেই কারণে আজকে আমি নিয়ে এসেছি ভেজ ডাল, যেটা তোমরা অনুষ্ঠান বাড়িতে প্রায়ই খেয়ে থাকো এবং খেতে কিন্তু দারুণ ভালো লাগে। এর মধ্যে বিভিন্ন রকম শীতকালীন সবজি দিয়ে এই ডালটা আমি বানিয়েছি। তো চলো দেখে নিই কীভাবে আমি ডালটা করেছি। প্রথমেই আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা আবার একটু গরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তো তোমরা বন্ধুরা সর্ষের তেলের জায়গায় সাদা তেল দিয়েও করতে পারো, আমি সর্ষের তেল দিয়েই করলাম। আর আমি এখানে আলাদা ডালটাকে একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। দেখতেই পাচ্ছ ডালটাকে এরকম ঘন করে সেদ্ধ করে রেখেছি, আর কটা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আমি কড়াইটার মধ্যে তেলটা যে গরম হয়ে গেছে তার মধ্যে এবার আমি মশলাগুলোকে দেবো। কী কী দেবো দেখো, এখানে দুটো শুকনো লঙ্কা আমি আর্ধেক করে নিয়েছি, আর দিয়ে দিলাম একটুখানি জিরে ফোড়ন। জিরেটা একটু হালকা ভাজা ভাজা হতে হতেই তার মধ্যে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচগুলোকে অবশ্যই বন্ধুরা একটু ফাটিয়ে নেবে। দিয়ে এবার এটাকে একটু হালকা ভাজা ভাজা করেই আমি এর মধ্যে দিয়ে দেবো। ফার্স্টে দিয়ে দিলাম পনির, ছোটো ছোটো করে পনিরের টুকরোগুলো কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে এবার হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। পনিরগুলো বেশি ভাজলে বন্ধুরা ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম গাজর, ছোটো ছোটো করে গাজর কেটে রেখেছিলাম। তারপর দিলাম বিনস। এটা একটু ভালো করে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি সাইডে একটু হিং। একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপরে হিংটা আমি সাইডে দিয়ে দিলাম, যাতে তেলের মধ্যে এটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর ডালটা বন্ধুরা অবশ্যই কিন্তু মুগ ডাল দিয়ে করবে, মুগ ডাল দিয়ে করলেই কিন্তু স্বাদটা ভালো হয়। এই শীতকালীন সবজি বন্ধুরা সবার ঘরেই থাকে, কিন্তু এই নিরামিষ ডালটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বিশেষ করে নিরামিষের দিনেও কিন্তু তোমরা এইভাবে ডাল করলে খুবই ভালো লাগবে। এর সঙ্গে যদি একটু ঝুরঝুরি আলু ভাজা হয় তাহলে তার কোনো কথাই হবে না। এবার এর মধ্যে একটু বন্ধুরা একটু নুন দিয়ে দিলাম, যাতে সবজিগুলো আরেকটু আমিজ হয়ে যায়। নুন একটু না দিলে পরে ওগুলো একটু কেমন দরকচা দরকচা হয়ে থাকবে, যার জন্য একটু নুন দিয়ে এবারে হালকা করে একটু ভেজে নিচ্ছি। একটুখানি এবার দিয়ে দিলাম একটু হলুদ, যাতে একটু কালারটা আসে। আর আগে তো আমি ডালের মধ্যে হলুদ দিয়েই রেখেছিলাম সেদ্ধ করার সময়, তো সেটা তো দেওয়াই আছে, পরিমাণ মতন সেটা বুঝেই দেবে বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দিলাম কটা কাজু ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেটা তুলে আর্ধেক আর্ধেক করে নিয়ে, গোটা গোটা দিলে পরে তো মানে হট করে হবে না, জলের মধ্যে ভিজিয়ে না দিলে কাজুগুলো আর্ধেক করতে খুব সমস্যা হয়ে যায়। তাই এই কাজু আর কিশমিশটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে আর্ধেক করে এবার এর মধ্যে দিয়ে দিলাম।
মোটামুটি সবই একটু ভালো করে সাতলে নিতে হবে। আর তার সাথে তেলের পাশে একটু সাইড করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে আদা, একটুখানি স্ক্র্যাবারে ঘষে নিয়েছিলাম। তোমরা চাইলে আদা বাটাও দিতে পারো, যদি আদা বাটা থাকে। আমি আদাটাকে আর বাটার কোনো ইয়ে করিনি, আমি পাশে একটু স্ক্র্যাবারে ঘষে নিয়েছি। তেলের মধ্যে এবার দিয়ে ওই আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই নিরামিষ ডালটা কিন্তু খুবই ভালো লাগে, নিরামিষের দিনেও খেতে ভালো লাগে, বিশেষ করে শীতকালে তো এই ডালটার কোনো তুলনাই হয় না। আর মুগ ডালটাকে আমি আগে সেদ্ধ করে রেখেছি, এখন এইটা তো দেখানোর কিছু নেই, সেদ্ধ ডালটা দেখানোর কিছু নেই, এতে আরও ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তোমরাও দেখতে দেখতে বোর হয়ে যাবে, সেই কারণে আমি আর ওটা দেখালাম না। ওটাকে আমি জাস্ট সেদ্ধ করে রেখেছি, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে ভাজা যেগুলো ছিল সেগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি কড়াইয়ের মধ্যে একটু জল গরম করে এবার এর মধ্যে দিয়ে তারপরে আমি গ্যাসে বসিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে, এত ঘন ডাল বন্ধুরা রাখবে না, তাহলে তো আরও যখন ঠান্ডা হবে আরও ঘন হয়ে যাবে। তো এটাকে পাতলা করার জন্য আমি যে কড়াইটার সবজিগুলো এর মধ্যে নামিয়ে দিলাম সেই কড়াইটার মধ্যেই আবার একটু গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমি সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে একটু দেখো বন্ধুরা একটু পাতলা করে নিয়েছি। এবার এটাকে আমি ফুটতে দেব। তার সাথে দিয়ে দিলাম একটুখানি ভাজা মশলা। ভাজা মশলা মানে জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আমি এটা এমনি সবসময় ঘরে নিরামিষ তরকারির জন্য ভেজে রাখি, সেই ভাজা মশলাটা একটু এর মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ঘেটে নিলাম। দিয়ে এবার গ্যাসে একটুখানি সামান্য একটু ফুটতে দেবো। তোমরা চাইলে বন্ধুরা এই ডালটা নামানোর আগে একটু ঘি দিতে পারো, আমি এখানে কিন্তু ঘি ব্যবহার করিনি, এটা তোমাদের ইচ্ছে। এখনও গরম হয়নি গ্যাসের ইয়েতে আগুনে, মোটামুটি এবার একটু গরম হলে এবার দিয়ে দিলাম একটুখানি শাহি গরম মশলা, আর দিয়ে দিলাম একটুখানি আমুল দুধ। অনুষ্ঠান বাড়িতে বন্ধুরা ওরা একটু মাওয়া দেয়, মাওয়াটা দিলে খুব ভালো লাগে খেতে, মাওয়া বা ক্ষীর ওইটা দেয়, কিন্তু আমার ঘরে সবসময় তো থাকে না, যার কারণে আমি একটু আমুল দুধ গুলে ওই ডালের জলই একটু তুলে নিয়ে আমুল দুধের সঙ্গে একটু গুলে রেখেছিলাম, সেইটা বন্ধুরা এর মধ্যে একটু দিয়ে নিলাম। তোমরাও বন্ধুরা একটু আমুল দুধ দিয়ে করবে, আমুল দুধ তো সবার ঘরেই থাকে, সবসময় মাওয়াটা সবার ঘরে পাওয়া যায় না, তো সেই কারণে একটু আমুল দুধ গুলে এর মধ্যে বন্ধুরা দিয়ে দেবে, দেখবে ডালের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবং একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও যখন ভাজবে তখন অল্প একটু দিয়ে দেবে, দেখবে কালারটা আরও ভালো আসবে। এবার আমার হয়ে গেছে ডালটা। এবার আমি এখানে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি। তো কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।